তামিমকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে তোপের মুখে বিসিবি পরিচালক নাজমুল ইসলাম। বাংলাদেশের ভারতে বিশ্বকাপে খেলতে যাওয়া প্রসঙ্গে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে বলেন তামিম ইকবাল। পরে পরিচালক নাজমুলের আপত্তিকর মন্তব্য উস্কে দেয় বিতর্ক, যাতে প্রতিবাদ জানায় ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াব। তামিমকে নিয়ে মন্তব্যের নিন্দা জানিয়েছেন তাসকিন, তাইজুল, মিরাজ সহ অনেকে।
টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশের ভারতে না যাওয়া নিয়ে রীতিমতো তোলপাড় দেশের ক্রিকেট পাড়া। বিসিবির এই সিদ্ধান্ত নিয়ে ব্যক্তিগত ভাবনা জানিয়েছিলেন তামিম ইকবাল। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অবস্থান ও ভবিষ্যতের কথা ভেবেই সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করেন টাইগারদের এই সাবেক অধিনায়ক। তামিমের প্রতিক্রিয়া নিয়ে বিসিবি পরিচালক নাজমুল ইসলাম আপত্তিকর মন্তব্য করে বসেন। ভারতীয় এজেন্ট বলেও ব্যক্তিগত আক্রমণ করেন। বিতর্কের মাঝেই আবারও তামিমকে উদ্দেশ্য করে সামাজিক মাধ্যমে পোস্ট করেন এই পরিচালক, যেখানে বলা হয় মুস্তাফিজ ইস্যুতে ভারতের হয়ে ব্যাট করছেন তামিম, যা দেশের মানুষের আবেগের বিপরীতে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এমন প্রতিক্রিয়ার তীব্র সমালোচনা হয় ক্রিকেট আঙ্গনে। পরিচালক নাজমুলের প্রকাশ্যে ক্ষমা চাওয়া ও জবাবদিহিতা চেয়ে বিসিবিকে চিঠি দিয়েছে কোয়াব। এমনকি তামিমের পাশে দাঁড়িয়েছে মিরাজ, তাইজুল, মুমিনুলরাও। তামিমকে নিয়ে এমন নেতিবাচক বক্তব্য দেশের ক্রিকেটের সামগ্রিক স্বার্থে সহায়ক নয় মনে করেন মিরাজ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি এ বিষয়ে দায়িত্বশীল ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তাসকিন আহমেদ। বোর্ড পরিচালকের এমন শব্দচয়ন শুধু রুচিহীনই নয়, তা ক্রিকেট সংস্কৃতির পরিপন্থী, জানান তাইজুল। মোহাম্মদ মিঠুনও সোচ্চার এই ইস্যুতে, অচিরেই ক্ষমা চাইতে হবে বিসিবি পরিচালককে, জানান কোয়াব সভাপতি।
বিসিবি সভাপতির কাছে এরই মধ্যে আমরা প্রতিবাদলিপি পাঠিয়েছি এবং সংশ্লিষ্ট বোর্ড পরিচালকের প্রকাশ্যে ক্ষমা চাওয়া সহ তাকে জবাবদিহিতার আওতায় আনার দাবি জানিয়েছি।
Naim Hamid, D B C news.